প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে উচ্চমাধ্যমিক সংস্কৃত থার্ড সেমিস্টার সিলেবাস থেকে একটিমাত্র কবিতা যোগ কর্মসু কৌশলম থেকে বাছাই বাছাই করা MCQগুলো আলোচনা করছি। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা আগামী সেপ্টেম্বর মাসের 8 তারিখ থেকে শুরু হবে, আর সেজন্য আজকের এই সাজেশন খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখো, আমি আলোচনা করে দিচ্ছি। প্রথম প্রশ্ন, যোগ কর্মসু কৌশলম কবিতাটির উৎস কি? উত্তর শ্রীমদ্ভগবদ্গীতা। 2 নম্বর প্রশ্ন, শ্রীমদ্ভগবদ্গীতা কার মুখনিসৃত বাণী? উত্তর শ্রীকৃষ্ণের। 3 নম্বর প্রশ্ন, শ্রীমদ্ভগবদ্গীতার উৎস কি? উত্তর হবে মহাভারতের ভীষ্ম পর্ব। 4 নম্বর, শ্রীমদ্ভগবদ্গীতার রচয়িতাকে? উত্তর বেদব্যাস। যেহেতু মহাভারতের রচয়িতা বেদব্যাস এবং মহাভারতেরই অংশ হলো শ্রীমদ্ভগবদ্গীতা, সেহেতু বেদব্যাসই হবে শ্রীমদ্ভগবদ্গীতার রচয়িতা, এটা মাথায় রাখবে। তারপর 5 নম্বর, শ্রীমদ্ভগবদ্গীতায় কতগুলি অধ্যায় আছে? উত্তর হবে 18টি অধ্যায়। 6 নম্বর প্রশ্ন, গীতায় মোট কতটি শ্লোক আছে? উত্তর 700টি। 7 নম্বর, গীতার অধ্যায়গুলি কি নামে পরিচিত? উত্তর যোগ। 8, শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের নাম কি? উত্তর অর্জুন বিষাদ যোগ। 9, গীতার দ্বিতীয় অধ্যায়ের নাম কি? উত্তর সাংখ্যযোগ। 10, গীতার তৃতীয় অধ্যায়ের নাম কি? উত্তর কর্মযোগ। 11, গীতার চতুর্থ অধ্যায়ের নাম কি? উত্তর জ্ঞানযোগ। 12 নম্বর প্রশ্ন, গীতার অপর নাম কি? গীতার অপর নাম কিন্তু বেশ কয়েকটা নাম আছে, দেখো আমি এখানে দিয়ে দিছি, অপশনে যে কোনো একটা দিতে পারে, মাথায় রাখবে। দেখো প্রথমে দেওয়া আছে সপ্তশতী, তারপর শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ, ব্রহ্মবিদ্যা, যোগশাস্ত্র, এগুলো হলো গীতার অপর নাম। এরপর দেখো 13 নম্বর কোশ্চেন, গীতায় ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্লোক কয়টি? উত্তর 574টি, এটা মাথায় রাখবে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। 14 নম্বর, অর্জুনের মুখনিসৃত শ্লোক কয়টি? এটা হবে উত্তর 85টি। 15 নম্বর, সঞ্জয়ের মুখনিসৃত শ্লোক কয়টি? এটা হবে 40টি। তারপর ধৃতরাষ্ট্র কথিত শ্লোক কয়টি? এটা হবে 1টি। তারপর পঞ্চ পাণ্ডবদের মধ্যে সব থেকে বড় কে? উত্তর যুধিষ্ঠির। তারপর 100 ভাইয়ের মধ্যে সব থেকে বড় কে? উত্তর দুর্যোধন। তারপর 19 নম্বর কোশ্চেন, গীতা মহাভারতের কোন পর্বের অন্তর্গত? উত্তর ভীষ্ম পর্বের।
তারপর 20 নম্বর, মহাভারতের যুদ্ধটি চিহ্নিত করো। এটা হবে কুরুক্ষেত্রের যুদ্ধ। কে যুদ্ধক্ষেত্রে পরিজনদের দেখে হতবুদ্ধি সম্পন্ন হন? উত্তর অর্জুন। 22, অর্জুন কোন বাহনে আরোহণ করে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছিলেন? উত্তর রথে চড়ে। 23, অর্জুনের রথের চালক কে ছিলেন? উত্তর শ্রীকৃষ্ণ। 24, গীতার মূল প্রতিপাদ্য বিষয়বস্তু হল পরমাত্মা প্রাপ্তি। 25, কার পরমাত্মা লাভ আবশ্যক? উত্তর জীবের। 26, কর্মেন্দ্রিয় সমূহকে কি করা প্রয়োজন? উত্তর সংযত করা বা সংযম করা। 27, কর্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি, এখানে ব্রহ্ম শব্দের অর্থ কি? উত্তর বেদ। এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো, ব্রহ্মের উৎপত্তি স্থল হলো পরমেশ্বর। তারপর 29, ব্রহ্ম হলো উত্তর নিত্য। তারপর 30 নম্বর, শ্রেষ্ঠ স্তত্ব দেবেতর, সন্ধি বিচ্ছেদ করো। এটা সন্ধি করলে হবে শ্রেষ্ঠ যোগ তৎ যোগ তৎ যোগ এব যোগ ইতর। 31, শ্রেষ্ঠ ব্যক্তিদের অনুসরণ করে? উত্তর সাধারণ মানুষেরা। 32, কাম আশ্রয় করে থাকে? উত্তর মন ও বুদ্ধিতে। 33, জ্ঞানকে আচ্ছন্ন করে? উত্তর কাম। 34, কাম কাকে বিমূঢ় করে? উত্তর দেহীকে, মানে জীবকে। 35, দেহ থেকে শ্রেষ্ঠ হলো? উত্তর হবে ইন্দ্রিয়। 36, ইন্দ্রিয় থেকে শ্রেষ্ঠ হলো? উত্তর মন। তারপর বুদ্ধি ও মন এই দুইয়ের মধ্যে শ্রেষ্ঠ হলো? উত্তর বুদ্ধি। 38, বুদ্ধির অতীত হলো? উত্তর আত্মা। 39, আহুতি দানের সময় অগ্নিতে কি প্রদত্ত হয়? উত্তর ঘৃত, মানে ঘি। 40, কারা সকলকে উপদেশ দেবেন? উত্তর তত্ত্বদ্রষ্টা জ্ঞানীরা। 41, শ্রীমদ্ভগবদ্গীতা অনুসারে কে জ্ঞান লাভ করেন? উত্তর শ্রদ্ধাবান ব্যক্তি। 42, শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করার পরে কি লাভ করেন? উত্তর পরম শান্তি। 43, বর্জিত শব্দটির অর্থ হল? উত্তর বিহীন। 44, জ্ঞানের আগুনে জ্ঞানী ব্যক্তির কি দগ্ধ হয়? উত্তর কর্ম।
45, পণ্ডিতম এর বিপরীতার্থক পদটি হল মূর্খম। এরপর দেখো শূন্যস্থান পূরণ করো, অনেক ধরনের কোশ্চেন প্যাটার্ন থাকে, এটা একটা প্যাটার্ন। কৃষ্ণ উপদেশ দিয়েছিলেন ড্যাশ, উত্তর হবে অর্জুনকে। তারপর 47, মানুষ ড্যাশ আবদ্ধ, উত্তর সংসারে। 48, ইহলোকে ড্যাশ সমান পবিত্র আর কিছু নাই, ইহলোকে উত্তর হবে জ্ঞানের সমান পবিত্র আর কিছু নেই। 49, অর্জুনের ড্যাশ শ্রীকৃষ্ণ, উত্তর হবে রথের সারথি, অর্জুনের রথের সারথি ছিলেন শ্রীকৃষ্ণ। 50, জ্ঞানীগণ কর্তব্য সম্পর্কে জ্ঞানের ড্যাশ দেবেন, কি দেবেন? উপদেশ, শূন্যস্থানে হবে উপদেশ। 51, অধিগচ্ছতি শব্দের অর্থ হলো ড্যাশ, উত্তর লাভ করা। 52, জ্ঞান সমস্ত ড্যাশ পরিপক্ক ফল, মানে যোগের পরিপক্ক ফল। এরপর দেখো 53 নম্বর কোশ্চেন, এটা নতুন প্যাটার্ন, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি চিহ্নিত করো বলা হয়েছে। এখানে ক স্তম্ভ খ স্তম্ভ আছে, এটার সঙ্গে মিল করতে হবে। দেখো 1 নম্বরে কি লেখা আছে? গীতের রচনাকার, গীতের রচনাকারকে বি নম্বর, এটা হবে বেদব্যাস। 2 নম্বরে কি আছে? গীতের বক্তা, মানে গীতাকে বলেছেন, এটা এ নম্বর হবে শ্রীকৃষ্ণ। 3 নম্বর গীতের শ্রোতা, এটা হবে ডি নম্বর অর্জুন। তারপর 4 নম্বর গীতের সর্বব্যাপী নিত্য, এটা হবে সি নম্বরটা ব্রহ্ম। তাহলে সেদিক থেকে আমাদের উত্তর কি হবে? এই পরের 2 নম্বর যে অপশনটা, দ্বিতীয় অপশনটা, এটাই কারেক্ট হবে। অর্থাৎ 1-এর বি হবে, 2-এর এ হবে, তারপরে 3-এর ডি হবে, আর 4-এর সি। এরপর দেখো আর একটা প্যাটার্ন, 54 নম্বর কোশ্চেন, সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। এখানে চারটা বাক্য দেওয়া আছে, কোনটি সত্য কোনটি মিথ্যে। দেখো 1 নম্বর বলা আছে কি, গীতা রামায়ণের অংশবিশেষ, গীতা রামায়ণের অংশবিশেষ, এটা ভুল। 2 নম্বরে কি বলা আছে? গীতা পাঠ পরমাত্মা লাভের উপায়, এটা কিন্তু ঠিক। তারপর 3 নম্বরে কি বলা আছে? সমস্ত শাস্ত্রের সার গীতা, এটাও ঠিক। 4 নম্বরে কি বলা আছে? গীতার মর্মবাণী চিরনিত্য, এটাও ঠিক। তাহলে কি হলো? এই 1 নম্বরটাই ভুল, আর বাকি তিনটা কিন্তু ঠিক, 2, 3, 4 ঠিক। তাহলে আমরা এবার অপশনে দেখব বিকল্পগুলির মধ্যে কোথায় 1 নম্বরটা ভুল বলা আছে আর 2, 3, 4 ঠিক বলা আছে। বি নম্বর অপশনে দেখো 2, 3, 4 সত্য আর 1 মিথ্যা, অর্থাৎ এই যে বি নম্বর অপশনটাই ঠিক হবে। তো বন্ধুরা, আজকে খুব কম সময়ের মধ্যে অর্থাৎ যোগ ও কর্মসু কৌশলম একমাত্র কবিতার থেকে 54টা কোশ্চেন আমি তুলে ধরলাম। খুব ইম্পর্টেন্ট বাছাই করা কোশ্চেন, এগুলোর থেকেই তোমরা কমন পেয়ে যাবে এটা আশা রাখি। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চোখ রাখো nigam sudha sanskrit চ্যানেলে। তোমাদের সকলকে ধন্যবাদ।